নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sarkarisambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি যদি গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। তার কারণ বন্ধুরা, কেন্দ্র সরকার মোদিজি এইমাত্র একটি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল যে 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকেই বন্ধুরা ইশ্রম কার্ডের প্রকল্পের মতো আরও একটি নতুন প্রকল্প চালু করলেন গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এরই সাথে মোদি সরকার বলেন যে এই নতুন প্রকল্পে ফেব্রুয়ারি ও মার্চ মাসের মধ্যে যারা যারা আবেদন করবেন তাদের সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোদিজির তরফ থেকে 3000 টাকা সরাসরি দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই নতুন প্রকল্পে 3000 টাকার জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন, তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে বড় বড় করে লিখিত রয়েছে। সারা দেশ জুড়ে চালু হলো মোদিজির নতুন প্রকল্প, আবেদন করলেই প্রতি মাসে 3000 টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, এই সব কিছুই আজকে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, এই 3000 টাকা পেতে হলে কি কি শর্ত পালন করতে হবে আপনাদের? তো দেখুন বন্ধুরা, প্রথমেই লিখে দেওয়া রয়েছে আপনাকে গরিব ও খেটে খাওয়া মানুষ হতে হবে, অর্থাৎ অসংগঠিত শ্রমিক হতে হবে। এর সাথেই বন্ধুরা আপনার বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। এর সাথেই আপনার মাসিক ইনকাম 15,000 টাকার বেশি হলে চলবে না। এর সাথেই দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে। এর সাথেই EWS category অর্থাৎ আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে। এর সাথেই দেখুন বন্ধুরা, এখানে বলে দেওয়া রয়েছে যে যে সমস্ত ব্যক্তিরা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন এবং EPFO, NPS বা ESIC এর সদস্য, তারা এই 3000 টাকার সুবিধা নিতে পারবেন না। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা জনধন অ্যাকাউন্ট লাগবে। এর সাথে বন্ধুরা আধার কার্ড, মোবাইল নাম্বার লাগবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কীভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে কেন্দ্র সরকার এই 3000 টাকার সুবিধা নিতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে সেটা হলো mandhan.in। আপনাকে এই ওয়েবসাইটে আসার পর click here to apply now A click করতে হবে। এরপর সেলফ এনরোলমেন্ট বা CSC VLE যে কোনো একটি অপশানে ক্লিক করলে আবেদনপত্র চলে আসবে। তারপর আবেদনপত্রে আপনার সমস্ত তথ্য পূরণ করে সাবমিট করে দিলেই আপনার আবেদনপত্র সম্পূর্ণ হয়ে যাবে।